হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি, আমি মিথিলা বলছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি ভালো আছেন মিথিলা?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, তো আপনার ফ্যামিলির সবাই আছে ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে মিথিলা, শুনবো তার জীবনের গল্পগুলো। মিথিলার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো মিথিলা, দেশের বাড়ি কোথায় আপনার?
জি, আমার দেশের বাড়ি টাঙ্গাইল।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এখন বর্তমান ঢাকাতে আছি।
কে কে আছে আপনার ফ্যামিলিতে মিথিলা?
জি, আমার ফ্যামিলিতে আমার আপন বলতে কেউ নাই, আমার শুধু সৎ মা আছে আর একটা সৎ বোন আছে। আমার নিজের মা মারা গেছে, আমার বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মানে বাবা মা দুজনই মারা গেছে, আপনার বাবা হয়তো আরেকটা বিয়ে করেছিল পরে, সেই সৎমার সংসারেই আছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন সৎ মা সংসারেই আছে।
কি করেন আপনি?
আমি এমনি ছোটখাটো কাজ করি, আমি মেশিন চালাই, মানুষের মেশিন। আমি সারাদিন জামা টামা বানায় দেই, আমারে কিছু টাকা দেয় আর কি।
আচ্ছা, লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া তেমন করতে পারি নাই, আমার আম্মু থাক আমার বাবা থাকতে যা করছিলাম, সেভেন পর্যন্ত করছিলাম। সৎ মা ঘরে তো জানেনই তো, সৎ মা সবার তো আর কপালে ভালো হয় না।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার মিথিলা?
না, আমার সৎ মা আমার বিয়ে শাদী দেয় নাই যৌতুকের অভাবে। যে বিয়ে করতে আসছে টাকা চাইছে, তো আমার সৎ মা চাইছে যাতে মানে তার আশা আমি যাতে কাজ কাম করে তারে খাওয়াইতে পারি, সে আমার বিয়ে না দিক। এর জন্য আমি মনে মনে নিজে নিজে সিদ্ধান্ত নিছি, আমি মনের মতো মানুষ হলে আমি তাকে বিয়ে শাদী করবো, কারণ আমার সৎ মা আমারে বিয়ে দেবে না, সে আমার টাকা পয়সার লোভ করে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা শুনতেই পারলাম মিথিলার জীবনের গল্পগুলো। যেহেতু বাবাও নাই মাও নাই, সৎমার সংসারে নিজে কাজ বাজ করে খাচ্ছে, এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একজন ভালো জীবন সঙ্গী। তো কেমন ছেলে হইলে আপনার পছন্দ হয় মিথিলা?
আমি আমি এত সুন্দরও চাই না, বড় লোকও চাই না, কোটিপতিও চাই না, আমি চাই সাধারণ একজন মানুষ, মনের মতো। মানে তার মনটা যদি ভালো থাকে, তার বাড়ি ঘরে দরকার নেই, সে যদি আমার গাছতলায় রাখতে চায় আমি তাও থাকতে রাজি আছি। আমি শুধু চাই আমার বাবা নাই মা নাই, আমার আপন বলতে তো নেই কেউ নাই, আমি শুধু চাই সে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসবে, আমার পাশে থাকবে সারা জীবন, এইটুকুই, আর কিছু না।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে,
আচ্ছা, তো নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন এখন?
আপনি বলেন।
ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight nine eight five four nine four six one, এই নাম্বারটাই হলো মিথিলার। তো আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা হবে না। যেই ফোন দিক সমস্যা নাই, কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন না দিলে হইব। আর মনের মতো মানুষ আমি একজন পেলেই যথেষ্ট। আমি চাই তারে সারা জীবন আমার কাছে রাখতে।
ঠিক আছে, ঠিক আছে, কারণ সব মেয়েরাই চায় তার স্বামীকে নিয়ে সারা জীবন থাকতে। তো আপনারও সেরকম একটা মানুষ দরকার, যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই।
হুম। কারণ আমার আপন বলতে কেউ নাই, আমি চাই এমন একজন আপন মানুষ আমার জীবনে থাকুক, আর কিছু না।
ঠিক আছে। তো দর্শক, আপনারা বিস্তারিত জেনে শুনে তার সাথে যদি যোগাযোগ বা রিলেশন করতে চান করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।